নাটোরের সিংড়ায় সন্দেহভাজন একটি নকল বোর্ড বই ছাপানোর প্রেসে অভিযান এবং প্রেস বন্ধ করে সিলগালা করে দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। আজ তেইশ এপ্রিল বুধবার দুপুরের সিংড়া উপজেলা হাতিয়ান্দা ইউনিয়নের নলবাতা এলাকায় নাটোর এনএসআই এর গোয়েন্দা তথ্যের ভিত্তিতে যৌথ বাহিনী একটি পরিচালনা করেন। এ সময় তারা বিপুল পরিমাণ জেনারেল মাদ্রাসা বোর্ডের বই উদ্ধার করে। অভিযান পরে নকল বই তৈরির কারখানাটি সিলগালা করা হয়। তবে এই ঘটনার সাথে কাউকে আটক করা যায়নি। এ বিষয়ে সিংড়ার সহকারী কমিশনার ভূমি বলেন,
গোপন গোয়েন্দা তথ্যের ভিত্তিতে আমাদের কাছে তথ্য ছিল যে বাংলাদেশ সরকারের জাতীয় শিক্ষা শিক্ষা বোর্ড যে রয়েছে সেই এনসিটিবি বলা হয়, সেই এনসিটিবি কর্তৃক প্রকাশিত বইয়ের নকল এখানে ছাপানো হচ্ছে, এমন গোয়েন্দা তথ্য আমাদের কাছে ছিল। সেই তথ্যের ভিত্তিতে আমরা এখানে অভিযান পরিচালনা করেছি। অভিযান পরিচালনাকালে যিনি এই কারখানাটা পরিচালনা করেন তাকে পাওয়া যায়নি, বাড়ির মালিককে পাওয়া গিয়েছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এখানে হয়তো নকল বই ছাপানো হয়। তো বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডেরও কিছু বই এখানে ছাপানো হচ্ছে বলে আমরা দেখতে পেয়েছি। তবে জাতীয় শিক্ষাক্রম যে বোর্ডটা বোর্ডের বই রয়েছে এনসিটিবি, সেগুলো এখানে প্রমাণ পাওয়া যায়নি। তো অন্য বোর্ড বইগুলো যেগুলো মাদ্রাসা শিক্ষা বোর্ড বা অ্যারাবিক রিলেটেড যেসব বই এখানে ছাপানো হচ্ছে সেগুলোরও কোনো পারমিশন তার কাছে আছে কিনা এত বেশি মালিকের সাথে কথা হয়েছে ফোনে, উনি বলেছেন যে তার কাছে পারমিশন রয়েছে, উনি কাগজপত্র পরবর্তীতে দেখাতে চেয়েছে। আপাতত আমাদের ব্যবস্থা হচ্ছে যে আমরা যেহেতু অন the স্পটে যে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ তাকে পাইনি, ফলে আমরা আপাতত বিল্ডিংটা কার্যক্রম বিল্ডিংয়ের ভিতরে যে কার্যক্রম রয়েছে সেটাকে স্থগিত করছি এবং বিল্ডিংটাকে আপাতত সিলগালা করে দিয়ে যাচ্ছি যাতে কার্যক্রম পরিচালিত না হয়। আর পরবর্তীতে কাগজ দেখানোর পরে যদি সঠিক মনে হয় সেক্ষেত্রে আমরা আবার পুনরায় তাকে পারমিশন দিতে পারি কাজ করার।
স্যার, কাগজপত্র সঠিক না থাকলে পরবর্তী কি কার্য মানে কি ব্যবস্থা গ্রহণ করবেন?
কাগজপত্র ছাড়া যদি কেউ কার্যক্রম পরিচালনা করে এমনটা প্রমাণিত হয় তাহলে আইনে বর্ণিত বিধি, যেটাকে বলা হয় নিয়মিত মামলাকরণ, নিয়মিত মামলাকরণের বিষয়ে পদক্ষেপ নেওয়া হবে।
আজকে কাউকে কি আটক কিংবা জিজ্ঞাসাবাদের জন্য?
না, কাউকে আটক করা হয়নি, কারণ আমরা জমির বাড়ির মালিককে পেয়েছি, বাড়ির মালিক তো ভাড়া দিয়েছেন, উনি সর্বাত্মক সহযোগিতা করছেন আমাদেরকে। আর যার বিরুদ্ধে অভিযোগ ছাপানোর বিষয়ে, নকল বই ছাপানোর বিষয়ে, তাকে আমরা পাইনি, উনি আমাদের সাথে বিকেলে দেখা করতে চেয়েছেন।
স্যার, আপনার নামটা?
মোহাম্মদ গোলাম রব্বানী সর্দার, আমি সহকারী কমিশনার ভূমি, সিংড়া।
ধন্যবাদ।